হ্যালো, আমি Rashedul Islam, founder Skills Rider. আরেকটা টপিক, কেন অল্প মানুষই সফল হয়। আমাদের এটা ক্যাটাগরি হচ্ছে পার্সোনাল ডেভেলপমেন্ট। আমরা personal development, business development, financial development এবং কেরিয়ার ডেভেলপমেন্ট, এই চারটা ক্যাটাগরিতে ভিডিও করে থাকি। আপনার যদি এর মধ্যে কোনো বিষয় পছন্দ থাকে অবশ্যই কমেন্ট করবেন, কোন বিষয়ের উপরে ভিডিও চাচ্ছেন সেটা তো আমরা জানবই। তো আজকের টপিকটা আমরা দেখে নিই কি, কেন অল্প মানুষই আমরা সফল হই, কেন হই, এর কটা স্পেশাল কারণ দেখব। দেখেন, এই কারণগুলো আমি আপনাকে দিব, কিন্তু আপনাকে অ্যাকশন নিতে হবে। এই কারণগুলোর বিশ্লেষণ করে আপনাকে অ্যাকশন নিতে হবে এবং কারণগুলো বুঝতে হবে। অস্থির একটা ভিডিও হতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রিকোয়েস্ট করছি ভিডিওগুলোকে সেভ করবেন এবং শেয়ার করবেন। শুরু করে দিচ্ছি। টপিক কি? নাম্বার ওয়ান কারণ দেখেন এখানে, আবার বলছি ভিডিওটা শেয়ার করবেন। তারা তাদের পারপাস জানে। যারা সফল হচ্ছে তারা তাদের পারপাস, পারপাস বলতে কি, জীবনে কোথায় পৌঁছাবে। আবার বলি, আপনি এখন আসেন কোথায়, জীবনে যাবেন কোথায়, এটা হচ্ছে পারপাস। আপনি কোথায় যাবেন এটা তারা সব থেকে বেশি ভালো জানে, যার কারণে তারা জীবনে সফল হয়। আর যারা জানে না সফল হতে পারে না। এরপরে দেখেন, হার্ডওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্কের মধ্যে পার্থক্য বোঝে। দুই ধরনের কাজ আছে। আমি আবার বলছি, আমাদের একটা ভিডিও আসছে বা আসবে, ধনী বাবা এবং গরিব বাবা, রিচ ড্যাড পুয়ার ড্যাড বইয়ের মধ্যে বলেছে যে আপনি যদি হার্ড ওয়ার্ক করেন জীবনে কিছু ইনকাম করতে পারবেন না, জীবনে কিছুই করতে পারবেন না। আপনাকে করতে হবে স্মার্ট ওয়ার্ক। আপনাকে কী করতে হবে? Smart work. Clear? উদাহরণ দিব, এই রিলেটেড কেস স্টাডি নিয়ে আসবো, এই রিলেটেড ভিডিও নিয়ে আসবো, যদি আপনারা কমেন্ট করেন। হার্ড ওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্ক দুইটা জিনিস বুঝতে হবে, ঠিক আছে? এরপরে হচ্ছে তারা ট্রেনিংয়ে বিনিয়োগ করে। 3 নম্বর পয়েন্টটা অস্থির পয়েন্ট, তারা লার্নিং অ্যান্ড ট্রেনিং। আবার বলি, আমি সেই মানুষগুলোকে পছন্দ করি যারা চোখের উপরে ইনভেস্ট করে। আবার বলি, যারা চোখের উপরে এই বুদ্ধিতে, ব্রেনে, অভিজ্ঞতা ইনভেস্ট করে, তারা জীবনে সব থেকে বেশি সফল। আপনি সফল মানুষদেরকে দেখবেন তারা এইখানেই সব থেকে বেশি বিনিয়োগ করে। যারা বেশি গাড়ি বাড়ি এগুলোতে বিনিয়োগ করতেছে তারা আসলে অর্থনৈতিকভাবে সফল, বাট মেন্টালি তারা সফল না, সামাজিকভাবে তারা সফল না। আমি চাই আপনি এইখানেও সফল হন, সামাজিকভাবেও সফল হন। এরপরে দেখব তারা সময়ের মূল্য জানে। পৃথিবীতে যে টাইমকে ভ্যালু দেবে টাইম তাকে ভ্যালু দেবে, এটা তো আমরা সবাই জানি। আপনি সব পাবেন। আপনার এই যে স্বাস্থ্য যদি খারাপ হয় সেটাকে ইমপ্রুভ করতে পারবেন, আপনার টাকা যদি নষ্ট হয় সেটাকেও ইমপ্রুভ করতে পারবেন। কিছুদিন আগে একটা অভিজ্ঞতা শোনাই, আমার এক পার্টিসিপেন্ট আমাদেরকে ফোন দিয়েছে যে স্যার, ফোন দিয়েছে, আমি ইভ্যালিতে অনেক টাকা নষ্ট করেছি, আমি কি করব। তো পরবর্তীতে সেই ছেলে কষ্ট করতে করতে আজকে সে মোটামুটি সফল জায়গায় চলে গিয়েছে, সামনে আরও ভালো করবে। তো টাকা হারিয়েছে, বাট সময়কে সে কাজে লাগিয়েছে। এরপরে হচ্ছে বাস্তবায়নে বিশ্বাসী। বস, এই পয়েন্টটা অস্থির একটা point, execution is the best. আবার বলি, আপনি যতই ডিসকাশন করেন লাভ নাই, ডিসিশন অর্থাৎ এক্সিকিউশন বেস্ট। আমি যতই ভিডিও দেখি না কেন কোনো লাভ নাই, আপনি যতই আমার ভিডিও দেখেন না কেন কোনো লাভ নাই, আপনাকে এক্সিকিউশন করতে হবে। একটু আগেই এই ভিডিওটা যখনই করতেছিলাম এক পার্টিসিপেন্ট আমাদেরকে ফোন দিয়েছে যে স্যার, আমি এতই মোটিভেশনাল ভিডিও দেখি, এতই পলিটিক্যাল ভিডিও দেখি, আমি কিছুই এখন করতে পারতেছি না, আমার ভিতরে জড়তা চলে এসেছে, আমার ভিতরে আরও ভয় লাগা শুরু হয়ে গিয়েছে। দেখেন, আমি কিন্তু মোটিভেশন দিই না, আমি কিন্তু দিই ডিসিশন, আমি কিন্তু দিই আপনাকে ক্লারিটি, আমি দিই আপনাকে এক্সিকিউশনের ফর্মুলা। এই যে এখানে দেখেন 5টা পয়েন্ট 6টা পয়েন্ট দেখিয়ে দিচ্ছি, এই 5টা পয়েন্টকে কীভাবে আপনি আমলে নিয়ে নোট ডাউন করে আপনি কীভাবে এক্সিকিউট করবেন। দেখেন, ভিডিও দেখে কোনোই লাভ নেই, আবার বলছি ভিডিও দেখে আপনার কোনো কিচ্ছু হবে না, আপনি জাস্ট ক্লারিটি পাবেন, আপনাকে মাঠে নামতে হবে, আপনাকে এক্সিকিউশন করতে হবে।
তো বেস্ট অফ লাক। একটা বিশেষ অফার দিচ্ছি, সেটা হচ্ছে আমরা এখন থেকে লাইভ সেমিনার করব, ওয়েবিনার করব, বুট ক্যাম্প করব। তার জন্য এই ভিডিওর নিচে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করুন, একটা গুগল ফর্ম আছে, জাস্ট পূরণ করবেন, 1 মিনিটও লাগবে না, পূরণ করে পাঠিয়ে দেন, আমাদের টিম থেকে আপনাকে রিচ আউট করবে বা মেসেজ করবে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে করবেন, আর এই ভিডিওর নিচে কমেন্ট করবেন নেক্সট কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন। বেস্ট অফ লাক আপনার জন্য, বেস্ট অফ লাক, ভালো থাকবেন।